30 বছর হয়েছে আমার মুসলমান হওয়া। 1992 সালের শেষের দিকে আমি ইসলাম কবুল করেছি। যে গ্রামে যে 500 ভোট ছিল সেই গ্রামে 1500 ভোট হয়েছে। যেখানে একটা মসজিদ ছিল দুটো মসজিদ হয়েছে। যে গ্রামে মহল্লায় এই সমাজে 120 ঘর ছিল সেখানে 250 ঘর হয়েছে। তাহলে আমরা কমেছি না বেড়েছি? জোরে বলেন, আমরা কমেছি না বেড়েছি? তাহলে এখনো পরিসংখ্যক যদি বলি সংখ্যালঘু সংখ্যালঘু, তাহলে বন্ধুরা আমার আজ সংখ্যালঘু আমরা নই। সংখ্যালঘু নই বলে ওরা একে ওকে দিয়ে ওটা ওটা বলা করাচ্ছে। যেমনি কিছুদিন আগে মিঠুনকে দিয়ে বলা করালো, আপনারা শুনেছেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, ঘাবড়াবার যে আপনারা কি বলছেন নেই। তবে আগামী দিনে মুসলমানরা জয় লাভ করবে। যে ভারতবর্ষের মসনদে আজকে নরেন্দ্র মোদী বসে মসজিদের জায়গায় মন্দির বানিয়েছে, সেই দিল্লির মসনদে তুমি ইতিহাস ভুলে গেছো। 1450 বছর, 750 বছর মুসলমানরা রাজত্ব করেছে। বাবর, আকবর, শেরশাহ, ঔরঙ্গজেব নবাব, কি বলছেন, বিন তুঘলক, আলাউদ্দিন খিলজি। বন্ধুরা আমার, ভাইরা আমার, যে দিল্লির মসনদে তুমি মুসলমানদেরকে আজকে চোখ রাঙিয়েছো, কখনো এনআরসির নামে ভয় দেখিয়েছো, কখনো পাকিস্তানে পাঠিয়ে দেবো বলে ভয় দেখিয়েছো, কখনো তুমি মসজিদ ভেঙে মন্দির করেছো, মসজিদের মাইক নামিয়েছো, কোরআনের বিরুদ্ধে কথা বলেছো, আঙুল তুলেছো, আমার কবরস্থানকে তুমি খেলার মাঠ বানিয়েছো, কোন জায়গায় তুমি সেখানে তোমার নিজের কারখানা তৈরি করেছো। এই ইতিহাস তোমার যেন মনে থাকে সেই দিন। নারায়ে তাকবীর, আরো জোর নারায়ে তাকবীর। কোন একদিন এদেশের আকাশে, এদেশের মাটিতে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। রবে না হাহাকার, অন্যায় অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলে শান্তিতে থাকবে। একাকিনী রমণী নির্জল পথে যাবে, কোন জন কটু কথা কবে না। সম্পদের মোহে পড়ে খোনার রাহাজানি হবে না। সেদিন আর সেদিন আর নেই বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। অশান্তির কপানলে মরিস কেন ধুকে ধুকে, আই তোরা দেখে দেখে ছুটে আয়। যতদিন পরে যাবে ততদিন পিছে রবে, শান্তি আসিতে দুনিয়ায়। খোদাই বিধান ছাড়া, খোদাই বিধান ছাড়া অন্য কিছুতে শান্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আফসোস লাগে, আল্লাহর নবী সুবহানাল্লাহ আমাদের রহমাতুল লিল আলামিন। বর্তমান সমাজ ব্যবস্থা মুসলমানদের এমন একটা জায়গায় চলে গেছে বন্ধুরা আমার, আল্লাহর নবীকে কেউ অনুকরণ করে না, মনে কিছু নেবেন না বন্ধুরা আমার, ভাইরা আমার। যারা পীরপন্থী তারা একটা পীরের আনুগত্য করে, জোরে বলেন ঠিক না বে ঠিক? যারা সালাফিপন্থী, একজন সালাফিকে বন্ধুরা আমার তারা মেনে নেয়, এই আমাদের ধর্মগুরু, এরই কি বলছেন সিলসিলা আমাদের চলতে হবে, এরই কথা মতো আমাদের কাজ করতে হবে। যারা দেওবন্দি বন্ধুরে আমার, তাদের একটা ধর্মগুরু রয়েছে, বলে এই লোকটার কথা আমরা মেনে চলবো। এই করে করে আল্লাহ আসল জায়গাটাকে আমরা হারিয়ে ফেলেছি। জোরে বলে ঠিক না ঠিক? আসল নেতাকে হারিয়ে ফেলেছি। আমি 30 বছরে ইসলাম কবুল করার পরে দেখছি, যারা যে আলেমের আনুগত্য করে তারা সেই আলেমের যদি যা বলবে এখানে উঠতে উঠবে, বসতে বলবে, বসবে, বলবে, ঠিক না বেঠিক? সহি কি? এতে কতটুকু ইসলামের কাজ হবে মূল্যায়ন করে আমরা দেখিনি, ইসলামের কতটুকু কল্যাণ হবে এটা মূল্যায়ন করে দেখিনি। আমি ফতোয়া দিতে আসিনি, আমি একটা কথা জানাতে এসেছি। হানাফি আমার ভাই, বেরেলি আমার ভাই, আহলে হাদিস আমার ভাই। আল্লাহ আল্লাহ রসুল দাওয়াতের কথা বলেছেন, হিকমতের সহিত দাওয়াত দিতে বলেছেন, গলা উঁচু করে নয়, হিকমতের সহিত বুঝাতে হবে, ভাই তোমার এই জায়গায় ভুল হচ্ছে। রাসূল দেখলেন একটা সাহাবী ওযু করছেন, তো ওযু করতে গিয়ে তার একটা জায়গায় ভুল হয়ে গেল। আল্লাহ রসুলকে ধমক দিলেন না, আল্লাহ রসুলকে কিছু বললেন না, বললেন আমাকে এক লোটা পানি এনে দাও, আমি ওযু করব। যে সাহাবীটি পানি এনে দিলেন, আল্লাহ রসুল ওযু করতে লাগলেন, সাহাবীটি দেখলেন, ফলো করলেন, যে জায়গায় ভুল হয়েছিল তার সংশোধিত হয়ে গেল। পদ্ধতিটা দেখেছেন, প্রসেসটা দেখেছেন।
আমরা সেই প্রসেসে যদি বক্তৃতা দিতাম, সেই প্রসেসে যদি আমরা একভাবে এক থাকতাম, তাহলে ভারতবর্ষের মুসলমানরা তো পিছিয়ে পিছিয়ে পড়তো না। এটাই বাস্তব সত্য। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আজকের খবর জানেন, ফতোয়ার লড়াই চলছে। এ বলছে যে এটাই আমাদের ঠিক, এটাই চলবে, তোমার মত চলবে না। কেউ বলছে নামাজের পরে হাত উঠাতে হবে, কেউ বলছেন হবে না। কিন্তু তলে তলে তুমি খবর নিয়ে দেখেছো, ভারতবর্ষের সবচাইতে মুসলমানদের মূলধন সম্পত্তি, তোমার যদি জমি না থাকে, তোমার যদি মাটি না থাকে, তোমাকে কেরালায় কাজ করতে হবে, তোমাকে কেরালায় কাজ করতে হবে। যে এই দেশ যখন ভাগ হয়ে যায়, দেশ ভাগের সময় আমাদের দেশের কিছু ইমানদার মুসলমান তাদের পৈতৃক সম্পত্তি ফেলে পাকিস্তানে চলে গেছিল, বাংলাদেশে চলে গেছিল। তাদের ভিটে মাটি আল্লাহর হস্তে ওয়াকাফ, আল্লাহর হস্তে দিয়েছিলেন। এটা ওয়াকাফ সম্পত্তি বলা হয়, নাকি বলছেন? ওয়াকাফ সম্পত্তি লিল আল্লাহর হস্তে দিয়েছিলেন ইসলামের বিভিন্ন কাজে। যে এতিম মিসকিন আর দুঃখিনী বা অভাবগ্রস্ত মানুষ, ছেলেটার মেধা আছে কিন্তু আর্থিক অবস্থা অনটন, পয়সা নেই, সেই ওয়াকাফ সম্পত্তি থেকে সে পড়াশোনা করবে, বাইরে থেকে সে শিক্ষা।